তার কি নমুনা তুমি দেখেছ? আরো কিছু কথা আমার কাছে জানাও। আরে মাইসারা ডেকে বললেন, ও খাদিজা শোনো, ওই আল্লাহ পাকের নবী, আমাদের নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীর আহারে চরিত্র সম্পর্কে আর নবীর ব্যবহার, নবীর আচার আচরণ সম্পর্কে। এবারে মাইসারা খাদিজাকে ডেকে বলছেন, ও খাদিজা, ওই তোমার ওই ব্যবসায়ী মাল নিয়ে যখন সিরিয়ায় চলে গেল, যখন আমরা পৌঁছে গেলাম যে জায়গাটায় ওই মোহাম্মদ ব্যবসায়ী করে, যেখানে বসে বসে মাল বিক্রি করে, যে জায়গাটায় তিনি মাল নিয়ে ইতিপূর্বে যেখানে তিনি বসেছে, আবারও সেই জায়গায় যেতে না যেতে আমি দেখতে পেলাম মালগুলো নিচে নামাতে না নামাতে আহারে ওই হাটে মার্কেটে দেখা যায় সমস্ত খরিদ্দাররা দলে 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 এসে ওই মালপত্রগুলো তারা কিনে নেয়। শুধু তাই না, যে মালের দাম যেভাবে বলে তারা সেইভাবে কিনে নেয়। ওরা শুধু একটা কথা বলে, এই ছেলেটা আমাদের কোনোদিন ঠকায়নি, কোনোদিন আমাদের উপরে রাগান্বিত হয়নি। না না না, এত সুন্দর ব্যবহার, এত সুন্দর চালচলন জীবনে কোনোদিন আমরা দেখিনি। ও খাদিজা, একবার শুনে রাখেন, আমি আরো দেখতে পাইলাম ওই মোহাম্মদ ব্যবসায়ী কাজ শেষ করার পরে, ব্যবসায়ী কাজ কমপ্লিট করার পরে এবারে বাড়ির দিকে যখন রওনা হবে, আমি দেখতে পাইলাম ওই মরুভূমি দিয়ে যখন সে যখন যাচ্ছিল, আমি দেখতে পাইলাম আল্লাহ পাকে দুই ফেরেশতা তার যাতে মাথায় রোদ্দুর না লাগে, আমি দেখতে পাইলাম আল্লাহ পাকের দুজন ফেরেশতা ওই মুহাম্মাদের মাথায় এমন করে ছায়া করে রেখেছে। আহারে খাদিজা চিন্তা করে, এমন একটি ছেলে, তাকে যদি আমি স্বামী হিসেবে গ্রহণ করতে পারি, না না না, আমার এত ধন সম্পত্তি আমি কার মাঝে রেখে যাব? আমার বয়স তো 40 বছর হয়ে গিয়েছে, আর কটা দিন আমি বাঁচব? আহারে খাদিজা চিন্তা করে, আর এই বিয়ের প্রস্তাব যখন তিনি দিলেন, বিয়ের প্রস্তাব যখন পাঠিয়ে দিলেন, এই সংবাদ আহারে কোরাইশ মানুষদের কাছে চলে গেল। আহারে পাড়ার মহিলারা খাদিজাকে লক্ষ্য করে বললেন, খাদিজা, আমরা যেন শুনছিলাম তুমি এমন একটা ছেলের সাথে বিয়ে করবে যে বিয়ের প্রস্তাবটা তুমি পাঠিয়েছ। ও খাদিজা, তুমি কি জানো না ও দুনিয়ায় আব্বা বেঁচে না, ওই দুনিয়ায় তার মা বেঁচে নাই। না না না, ওই গরিব এতিম মিসকিন অসহায় মানুষটার সাথে কেন তুমি বিয়ে করবে? ও খাদিজা, একবার শুনে রাখো, এই মক্কাতে বড় বড় গেরস্ত মানুষ আছে, সর্দার আছে, লিডার আছে, যারা গোত্রের প্রধান সর্দার, ওদের সাথে তো তুমি বিয়ে করতে পারো। আহারে খাদিজা কি বললেন, না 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 না, আমি কোন গেরস্ত মানুষের সাথে বিয়ে করব না, কোন গেরস্ত মানুষ আমি খাদিজা তার সাথে বিয়ে করব না, কোন মোড়ল মাতব্বরের সাথে আমি বিয়ে করব না। আমি খাদিজা, আমি যার সাথে বিয়ে করব ও এমন একটি ছেলে যার নাম তোমরা করতেছ, ওই ছেলেটা জীবনেও মিথ্যা কথা বলিনি। আর একটু মন খুলে বলো, তোমরা নিষেধ করতেছ আমার ওই ছেলেটা সম্পর্কে জানো কি? বলতেছে এমনি এমনি বিয়ের প্রস্তাব দেইনি আমি, জানো আমার এই ব্যবসায়িক কাজে ঢোকার পর থেকে আমার ব্যবসাটা আরো উন্নতি হয়েছে। তারপরে ওর এত সুন্দর কথা, এত সুন্দর ব্যবহার, মানুষেরা মুগ্ধ হয়ে গেছে। তার মালগুলো, আমি খাদিজা আমার মালগুলো যে ব্যবসা করতে যাই সিরিয়ার মাটিতে নামাতে না নামাতে খরিদ্দার এসে সেই মালগুলো সব ক্রয় করে নিয়ে যায়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? পাড়ার মহিলারা বলছো, খাদিজা তুমি আর ছেলে খুঁজে পাওনি, গরিব, তোমার ধন সম্পত্তি সব নষ্ট করে ফেলবে, বাদ দাও।
ভাইরা শুনে রেখে দেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, এ পাড়ার মহিলারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি এমন একটি ছেলেকে স্বামী করতে চাই, এমন একটা ছেলের সাথে বিয়ে করতে চাই। জানো না, জানো না, তার এত সুন্দর কথা, তার এত সুন্দর আচার আচরণ, আমার বাড়িতে আরো ছেলেরা যারা কাজ করে, না না না, তার মতন কেউ সততা নাই, সত্যবাদী কেউ নাই। আমি এমন সত্যবাদী ছেলে একটা পেয়েছি। আহারে আম্মা জান খাদিজা আরো ডেকে বললেন, তোমরা শোনো, আমি বলে দিলাম, তোমরা শুনে রেখে দাও। একদিন একদিন আমি দুতলার উপরে ছিলাম, আমি উপর থেকে জানালা দিয়ে আমি দেখছিলাম আমার ব্যবসায়ী সমস্ত ছেলেগুলো তারা দ্রুত গতিতে মরুভূমি দিয়ে তারা চলে আসছিল। আমি খাদিজা আমি দেখতে পাইলাম, কিন্তু না না না, কে জানো উটের উপরে সাওয়ারি হয়ে আসছে ওদের মধ্যে একজন। না না না, আমি দেখি এত আশ্চর্য হয়ে গেলাম, আমি এই জন্য আশ্চর্য হলাম। আমি দেখতে পাইলাম ওই মরুভূমিতে যিনি চলে আসছেন তিনি এত সুন্দরভাবে এমন ভাবে তিনি চলে আসছেন। খাদিজা বললেন, মরুভূমির বালিগুলো এমন উত্তপ্ত, মাথার উপরে সূর্য, প্রখর রোদ্দুর, এদিকে গরম হাওয়া, আমি দেখছিলাম যেন এত প্রখর রোদ্দুর পড়ছিল, আমি যেন দেখছিলাম আগুন যেন ছিটকে ছিটকে পড়ছে। আহারে খাদিজা কি বললেন, সমস্ত মানুষের সমস্ত ব্যবসায়ীরা ওরা চলে আসছে, আর আমি দেখতে পাইলাম ওদের মাঝে একজনার মাথায় কে যেন ছায়া করতে করতে আসছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, কে ওর মাথায় ছায়া করে, মরুভূমি দিয়ে আসছে, গাছ গাছালি তো ওখানে নাই, কে ছায়া কত করছে। এ পাড়ার মহিলারা একবার শুনে রেখে দাও, আমি খাদিজা দেখছিলাম যখন আমার বাড়ি নিকটবর্তী হলো, আমার উঠানে যখন চলে আসলো, আমি দেখতে পাইলাম যার মাথায় ছায়া করতে করতে আসছিল, যার গায়ে রোদরা লাগছিল না। আমি খাদিজা, আমি দেখতে পাইলাম আমি যাকে বিয়ের প্রস্তাব দিয়েছি, যার সাথে আমি বিয়ে করব, উনি অন্য কেউ নয়, উনি হলো আব্দুল্লাহর বেটা আমিনার লাল। আর একটু মন খুলে বলুন আল্লাহুম্মা ওয়ালা আলে। মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, এতগুলো মানুষ একটু জোরে বলেন না, ও আলা আলে। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে যেতাম মদিনায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনায় যাইতে পারিলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, ওয়া আলা আলে। আমার ভাইরা, নবীর শানে গজল শান এত ব্যাপক আকারে তামাম পৃথিবীতে অনেক মনীষী ব্যক্তি আছে, খুব সম্মানিত ব্যক্তি আছে, তাদের নামেও কবিতা রচনা করা হয়, ঠিক কিনা? কিন্তু আমাদের নবীর নামে এত কবিতা, এত শান, এত গজল হয়েছে, কেউ ধারে পাশে আসতে পারবে? কারণ আমার নবী হলেন বিশ্ব নবী। একটু জোরে হবে না? অন্যান্য নবীরা একটা একটা গোত্রের নবী, একটা একটা পাড়ার নবী, আপনার একটা শহরের নবী, একটা দেশের নবী। আর আমাদের নবীকে আল্লাহ পাক বিশ্ব নবী পাঠিয়েছে। বিশ্ব নবী করে তামাম দুনিয়ার মাটিতে আল্লাহ পাক পাঠিয়েছে। জোরে হবে না? সেই বিশ্ব নবীর আমরা উম্মাত, খুশি না? সেই নবীর আচার আচরণ চিন্তা করতে পারতেছে? কেন তার নামে এত শান হবে না? কোন জায়গায় ফলস বার করতে পেরেছে? ভুল বার করতে পেরেছে? পারিনি। সব মানুষদের জন্য নবী মডেল। কেউ যদি বলে, ও হুজুর তুমি তোমার মতন বলতেছো, আমি একজন ময়লা পরিষ্কার করি, আবর্জনা পরিষ্কার করি, আমার কাজ হচ্ছে এই, তা আমার কাজের জন্য নবী কেমন মডেল? নবী বলতেছে, হ্যাঁ আমি তোমার জন্য মডেল। কারণ নবীর দরবারে একবার অনেকগুলো মেহমান আসে। অনেকগুলো মেহমান আসার পরে সবাই একটা একটা করে মেহমান নিয়ে চলে যাচ্ছে, কিন্তু একটা মেহমানকে কেউ নিয়ে যাচ্ছে না।